দিয়ে জিহ্বাকে দিয়ে দয়া করে একটু শুদ্ধতা নিতে চেষ্টা করুন। ইন্দ্রগুলি যদি শুদ্ধ কিছু নিতে থাকে, তখন ধীরে ধীরে আপনার এই রিপু সংযত হলে, রিপুগুলো শুদ্ধ হলে ধীরে ধীরে আপনাদের মধ্যে শুদ্ধতা আসবে। আরেকটি জিনিস হলো, আমরা ট্যাক্স দেই সরকারকে, নিজের অনেক কিছু অপকর্ম ঢাকতে গিয়ে প্রশাসন অনেক কিছুকে টাকা পয়সা দিয়ে দিই, কিন্তু সৎ কাজে টাকা আমরা কজন ব্যয় করি? ট্যাক্সে কত টাকা দিতে হয় ব্যবসায়ীদের সরকারকে, কত টাকা এমনিই বা দিতে হয়, চাঁদা অমুক তমুক। ভগবানের জন্য বলুন তো সারা বছরে ভক্ত ভগবানের জন্য সৎ মহতের সেবার জন্য কত টাকা ব্যয় করেন? টাকা কিন্তু শুদ্ধ করতে হয়। আয়ের একটা অংশ যদি সৎ কাজে সমাজের মঙ্গলে ব্যয় না করেন, ওই অর্থ কিন্তু অভিশাপ হয়ে দেখা দেবে। অর্থের একটা সৎ উপযোগ করতে হয়, বিগ্রহ সেবায়, ভগবত সেবায়, বৈষ্ণব সেবায়, সমাজের কোনো মঙ্গল কাজে এই অর্থ নিয়োগ করুন। অর্থ যদি সৎ কাজে উপযোগ না হয়, অর্থ অভিশাপ হয়ে দেখা দেবে। অর্থ তিনভাবে চলে যাবে, হয়তো সরকার ক্রোক করে নেবে, সন্ত্রাসীরা ছিনিয়ে নেবে, নাহলে মামলা মকদ্দমায় ওই অর্থ চলে যেতে বাধ্য। অর্থ কিছুটা সৎ কাজে লাগান। অনেকেই দেখেন অনেক অর্থ ব্যয় করে, হচ্ছে বাড়িতে বছরে দুজন বৈষ্ণব সেবা, তারও একটা মনে করে অনেক ভারী জিনিস। শাস্ত্রে আছে গৃহে বছর অন্তে অন্তত একটু সাধুগুরু বৈষ্ণবের পায়ের ধুলো নিতে হয়, গৃহে ভক্তদের দিয়ে একটু হরিনাম ভগবত এগুলি করাতে হয়। তারা আসলে অনেক আপদ চলে যায়, অনেক সংকট চলে যায়। দেখুন, যে গৃহে শোক আছে, রোগ আছে, মোহ আছে, সে গৃহে যদি ভগবানের প্রিয় ভক্ত যায়, আপাতত সাধু যতক্ষণ থাকে ততক্ষণ ওই বাড়িতে শোক মোহ কাজ করে না, শোক মোহ দূরে চলে যায়। সাধু সমাগমে শোক এটাও দূরে চলে যায়, ভয় ভীতি এগুলোও দূরে চলে যায় যদি শুদ্ধ ভক্তের আগমন ঘটে কারো গৃহে। তো আমরা এখন এগুলি বুঝি না। হ্যাঁ, অনেক জায়গায় নামযজ্ঞ হয়, পঞ্চাশ কিলোমিটার দূরে পঞ্চাশ ঊর্ধ্ব বয়স এক বাবা বসে বসে সারা রাত নাম শুনেছে। সকালবেলা মনে করে যদি একটু স্নানের জায়গা পেতাম, একটু আহ্নিক করার জায়গা পেতাম। পাড়ায় কেউ তাকে, এই বৃদ্ধটা কত দূর থেকে এসে সারা রাত জেগে নাম শুনেছে, আমাদেরই যোগ্য, যোগ্য মানে সেবা, তারা তাকে নিয়ে চিন্তা করে না, চিন্তা করে জামাই মেয়ে মেসোমাসি আসছে, তারা খাবে কি, তারা কি করে সুখ পাবে, এরই নাম যোগ্য।
সারাটা রাত জেগে যে মানুষগুলো ঠাকুরের নাম শুনলো তাদের ডেকে নিয়ে যান, স্নানের ব্যবস্থা করুন, তাদের মুখে কিছু জল খাওয়ার দিন। কিন্তু জামাই নিয়ে ব্যস্ত, মেসোমাসি নিয়ে ব্যস্ত, সাধুর দরদার এখন মানুষ বোঝে না। যতদিন ভগবান ভক্তকে সেবা না করবেন, ভক্ত প্রসন্ন না হবে, ততদিন ভগবানও প্রসন্ন হবে না। এইগুলোই হলো সুব্যবহার, এইগুলোই হলো সৎ আচার। এগুলি না হলে আনন্দের সন্ধান আপনি আমি কোনোদিন পাবো না। আমাদের চিত্ত শুদ্ধ হবেই না, কোনোদিনই হবে না। এই জন্য দয়া করে নিজের রিপুইন্দ্রকে একটু কাজে লাগাতে হবে। দেখুন, একটা জিনিস বলি, আপনি এক মণ দুগ্ধ দিয়ে প্রদীপ জ্বালাতে পারবেন? দুধে প্রদীপ জ্বলে, কিন্তু দুই কেজি দুধ থেকে ঘি করে প্রদীপ জ্বালান। এই সংসারে থেকে সার বস্তুটা তুলে নিন, সেই সার বস্তুই হলো নিজের ব্যবহারকে শুচি শুভ্র করা। দুধ থেকেই ঘি হয়, দুধ এক মণ দিয়েও প্রদীপ জ্বালাতে পারবেন না, কিন্তু দুধ থেকে সারাত সার ঘৃত দিয়ে প্রদীপ জ্বালাতে পারবেন। দেখুন, আরেকটি জিনিস হলো, এই দেহেই আমি বলেছি রক্ত মাংস পিণ্ড দেহ অমেধ্যপূর্ণ ভরা, কিন্তু এই দেহ থেকে এই সৎ আচরণ হলে, শুদ্ধ ব্যবহার হলে, মনশুদ্ধ হলে এর মধ্যে এই ভগবত প্রাপ্তি ঘটে। এই দেহকেই চিন্ময় শুদ্ধ করা যায়। কেমন করে জানেন? আচরণ শুদ্ধতার দ্বারা। কেমন? আচ্ছা, আপনার কাছে ঘোল দেয়া হলো ভোরবেলা প্রভাতে, সে ঘোলের মধ্যে মন্থন করলে কি উঠবে? একটু কথা বলুন, কি উঠবে? মাখন উঠবে। কিন্তু ঘোল আপনি মন্থন করলেন না, হাতে বোতল রেখে দিলেন, মাখন উঠবে বাবা? আস্বাদন করা যাবে মাখন? তেমনি এই দেহকে যদি সৎ ব্যবহার, সৎ আচার, শুদ্ধতাকে মন্থন আচরণ করতে পারেন, এই দেহ থেকে এই প্রেম ভক্তি লাভ হবে, এই দেহ দিয়েই ভগবান লাভ হবে। মন্থন করতে হবে আমাদের, মন্থন করতে হবে। ভক্তিতে এমন হয়ে যায় যে ভক্তিতে বিপদটাকেও, আচ্ছা ভক্তিতে কি হয়, আচরণ শুদ্ধ হলে কি হয়? আমি গতকাল বলছিলাম, রানা বিষ পাঠিয়েছে মীরার কাছে যাতে বিষ খেয়ে সে মরে, কিন্তু বিষ বললে তো কেউ খাবে না। তাই মীরা তার সেবকদের মীরার কাছে পাঠানোর আগে রানা বলেছে, গিয়ে বলবে জগন্নাথের চরণামৃত। মীরা যখন জগন্নাথের চরণামৃত মনে করে বিষ খেতে যাবে, তার এক সেবিকা বলছেন, মীরা চরণামৃত এত কালো হয়, ওটা কালকুট বিষ।
মীরা বোকা? বোকা না, মীরা বলছেন আমি জানি, দেখ ওটা যে কালকূট বিষ আমি জানি, তো জেনে শুনে বিষ পান করবি? মীরা তখন বললেন, চব্বিশ ঘন্টা যে আমাকে হত্যার চেষ্টা করে সে আমার কাছে চরণামৃত পাঠায়। যে ভগবানকেই মানে না সে চরণামৃত উচ্চারণ করে। তবে ওর মতো ভগবত বিমুখ ব্যক্তির মুখে যখন চরণামৃত উচ্চারণ হয়েছে, ও যখন বিষকে চরণামৃত বলেছে, আমি কেন চরণামৃত মনে করব না? এই বিশ্বাসে যখন চরণামৃত মনে করলেন, গোবিন্দই ওর মধ্যে এসে বললেন তার গিরিধারী লাল। সাপের বিষ তো ওষুধ তৈরি করা যায়, যায় না? এই জন্য সাপের বিষের এত দাম, সোনার থেকে দাম। তো বিজ্ঞানীরা, গবেষকরা যদি সাপের বিষ থেকে ঔষধ তৈরি করতে পারে, প্রেম ভক্তি বিশ্বাসে মীরার বিষ চরণামৃত হবে না কেন? তবে সাবধান, আপনি যেন এই লীলা অনুকরণ করতে যাবেন না। আপনি আমি এই করতে গেলেই কিন্তু ডাক্তারে কাজ হবে না। ওই বিশ্বাস, ওই শুদ্ধতা এখনো আমাদের অর্জন হয়নি। হ্যাঁ, বৃন্দাবনে এক বাবাজির কথা মনে পড়ল। এরা কি চরিত্র জানি না, কিভাবে ভগবানকে, রাধারানীকে সর্বস্ব অর্পণ করেছেন অনুরাগে। বসে বসে জপ করেন, আর সন্ধ্যার আধার নামে ওই জপ থেকে বাইরে এসে একটা বড় খাল আছে, সেই খালটা পার হয়ে এপারে ব্রজবাসীদের দুয়ারে গিয়ে দুটো রুটি সবজি মাদুকরি করে এনে পান। কি বলবো আপনাদের, একদিন ওই খাল পেরিয়ে যেতে যেতে আর ব্রজের যেসব সাপ আমার ভাগ্য হয়েছে দেখার, সে দেখলেই আমি তো ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাই। বড় বড় সর্প বিষাক্ত বাবাজির পায়ে দংশন করেছে। যেই দংশন করেছে পাটা ফুলে গেল সাথে সাথে। আচ্ছা, ডাক্তারের কাছে যাবে না উনি, উনি বিষ নিষ্ক্রিয় করার জন্য যাবে না। উনি কুটিরে ফিরে এসে মালা জপ করে হাতে বলছেন, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। আমি আর কার কাছে যাব? রাধারানীর চরণেই তো সব বিকিয়ে দিয়েছি। আর রাধারানীকে বলছেন না, রাধারানীকে একদমও বলছেন না, তুমি তোমার কাজ করো, খবরদার এই লীলা আপনি আবার করতে যাবেন না। তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করো, ও আমাদের মানাবে না। ওরা সর্বস্ব ভগবানকে দিয়ে দিয়েছে। বিষ কি হয়েছে জানেন? পাটা ফুলতে ফুলতে দুই দিনে বিষ মাথায় উঠে গেছে, চোখটা জাল পড়ে গেছে। ওনার এক বান্ধব ছিল, তিনিও সারাদিন বসে বসে রাধারানীর চরণ চিন্তা হরিনামে রত থাকতেন। সন্ধ্যাবেলায় দুই বন্ধু একবার দেখে যেত দুইজনকে, বলল কালও এলো না, কি হয়েছে? সন্ধ্যার আধার হতে হতেই বন্ধু খাল পার হয়ে এসে দেখে সমস্ত পা ফোলা, চোখ টোকগুলো যেন জাল পড়ে গেছে, কি হয়েছিল? ইশারায় বললেন সর্পদংশন করেছে। তো কোনো উপায় করনি?
বললেন, উপায় কি করব, যার চরণে সব সঁপে দিয়েছি, এটা যদি প্রারব্ধ থাকে তিনি চরণে নিয়ে নেন তো নেবেন, আমার কি করার আছে। যেই বলল, বলল বিষ আর থাকবে না। যাকে কামড়েছে সে বলছে বিষ আর থাকবে না। কেন জানো? আমি যে তোমার মতো সাধুকে দর্শন করেছি। বলেই লুটিয়ে পড়ে ওনার পাদ ধুলোটা উনি মাথায় নিয়ে নিলেন। যেই নিয়ে নিলেন, গল্প শোনাতেও আসিনি এখানে, সঙ্গে সঙ্গে বিষ নেমে গেল। এদের আস্থা, এদের বিশ্বাস, রাধারানীর চরণে সমর্পণ, এরা ওই জগতের। ওটা আপনার আমার অনুকরণীয় নয়। খবরদার এইসব অনুকরণ করতে যাবেন না, এগুলো অনুকরণ। দেখুন, রাম ভগবান লক্ষ্মণের শক্তিশালের জন্য সুসেন বৈদ্যকে ডেকে বিশল্যকরণী হনুমানের দ্বারা ঔষধ আনতে পাঠালেন। রাম যদি এটা না করতেন তাহলে ওই রামের দোহাই দিয়ে আমরাও ভাই ওইখানে পড়ে থাকলে বলতাম ওষুধের দরকার নেই, রাম রাম করো। কিন্তু ভগবান তিনি বুদ্ধি সত্তম, তিনি জ্ঞানের প্রকাশ, তিনি জানিয়ে গেলেন মানুষের চেষ্টা করতে হবে। কিন্তু এদের চরিত্র বড় আলাদা। মীরাকে দংশনের জন্য তো সর্প দেয়া হলো, যে সর্পকে মালা ভেবে ফুলের ডালিতে তুলতে যাবে, সবল খেয়ে মরবে, রানার উদ্দেশ্য এই। ভগবান দেখলেন যে যে সর্বস্ব সঁপে দিয়েছে, জগৎময় তার গিরিধারীকে ছাড়া দেখে না, সাপ ধরতে গিয়ে মীরা মালাই ধরল। কি হয় না বলুন তো? ভেতরে শুদ্ধতা এলে, ভেতরে প্রেম ভক্তি এলে। আমার একটা জিনিস বলি, খুব সাধারণ কথা, আমার মনে হয় আপনাদের কথাটা অত্যুক্তিক মনে হবে না। একশো বছর আগে ফিরে যান, এত ঔষধপত্র ছিল না, কিন্তু অনেক প্রাচীন যারা সৎ কথা বলতো, সৎ চরিত্র নিয়ে বাস করত, এত শাস্ত্র ঘাটাঘাটি, এত বক্তব্য, এত পাঠ কীর্তন ছিল না। তার কাছে কোনো মা যদি অসহায় মা যদি বাচ্চাটা জ্বর হয়েছে বলে নিয়ে যেত, বিশ্বাস করুন তুলসীতলার মাটিটা দিয়ে তার কপালে লেপন করার সাথে সাথে জ্বর নেমে যেত। পুরানো দিনের মানুষ এই বিশ্বাস আস্থায় কেন হতো বলতে পারেন? ওদের স্বভাব চরিত্র শুদ্ধ ছিল, ওদের নিষ্ঠা ছিল, ওদের ভিতরে সৎ আচরণ ছিল। আমার মতো এত বক্তব্য, এত শাস্ত্র মহিমা প্রকাশ না করলেও ওদের চরিত্র, ওদের মানসিকতা, ওদের আচার ব্যবহার শুদ্ধ ছিল, সত্য ছিল। সেগুলির দ্বারাই তারা জগতের অনেক কল্যাণ করেছে, অনেক কল্যাণ করেছে। তাই বারবার যে কথাটি বলতে এসছি, জীবনে কৃপা করে শুদ্ধ আচরণশীল হন, তাহলেই আনন্দ, তাহলেই ভক্তিটা আমাদের আসবে।
সুধীবৃন্দ, একটি ঘটনা মনে করিয়ে দিই। আহার হর স্বামীশায় আমরা মিথ্যা ছলনা কপটতার আশ্রয় নিচ্ছি। আজ দুপুরে আমারই খুব শ্রদ্ধেয় একজন মা বলছিলেন, বাবা, মানুষের মধ্যে যদি কপটতা না থাকতো সে অতি শীঘ্রই কল্যাণ লাভ করতে পারত, ভগবান পেতে পারত। কথাটা আমাকে অনেকক্ষণ ভাবিয়েছিল। সত্যই তো, কপটতাটি কপট বন্ধ করে দেয়। দরজা যদি ভেতর থেকে খিল দিয়ে দেন, বাইরে থেকে আর কেউ ঢুকতে পারে না। গোবিন্দ বলছেন, যার হৃদয়ে কপটতা আছে তার হৃদয়ে আমি ঢুকতে চেষ্টা করলেও পারি না। তো কপট বন্ধ করা। সরল না হলে কি ভগবান পাওয়া যায়? সুন্দর হৃদয় না হলে কি ভগবান পাওয়া যায়? যাবতী ছল ছাতুরি কপটতা মিথ্যা লোক ঠকানো কুব্যবহার কাম ক্রোধ হৃদয়ে ভরা, তো আমাদের চরিত্র কি করে আনন্দিত হবে? আমাদের মন কি করে শুদ্ধ হবে? আপনাদের মনে আছে মহাভারত একটা দৃষ্টান্ত দিয়েছে, যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণের বলা একটা মিথ্যা কথা বলতে হলো, তাই না? একটা মিথ্যা কথা বলতে হলো না? অশ্বত্থামা হত ইতি। আচ্ছা, কথাটা কে বলতে বলছেন? যুদ্ধক্ষেত্রে ন্যায় নীতি চলে না, যুদ্ধক্ষেত্রে শত্রুকে যেভাবে হোক পরাভূত করতে হবে। হাতে বন্দুক নিয়ে নীতি ধর্ম আওড়াবেন, শত্রুকে পরাজয় করে দেশ রক্ষা করুন, ধর্মকে রক্ষা করুন। যুদ্ধে ন্যায় নীতির সবসময় নিয়ম নীতি থাকে না। যুধিষ্ঠির মহারাজকে বললেন, এই ছাড়া গুরু দ্রোণাচার্যকে বধ করা, আমি বলছি তুমি মিথ্যা বলো। দ্রোণাচার্যের কাছে কে বলল অশ্বত্থামা হত? এটা কৃষ্ণের মুখ দিয়ে একবার শুনতে পেয়েছি। অশ্বত্থামা হেসে বললেন, কৃষ্ণ, দ্রোণাচার্য হেসে বললেন, কৃষ্ণ ভগবানই আমি জানি, কিন্তু আমি ভগবানের কথাও বিশ্বাস করি না, একজনকে বিশ্বাস করি যদি যুধিষ্ঠির কথাটা বলে। চিন্তা করতে পারে একজন সত্যবাদী মানুষের মহিমা কত উচ্চতায়। দ্রোণাচার্যকে যদি প্রশ্ন করেন তো কৃষ্ণের কথায় আপনি সত্য মনে করতে পারছেন না, যুধিষ্ঠিরের কথায় কেন? তো বললেন, কৃষ্ণ অনেকবার প্রতিজ্ঞা করেও রাখতে পারেনি, এই কুরুক্ষেত্রে যুদ্ধ করবে না বলল, অথচ সে অস্ত্র ধরল। ভগবান ও ভক্তের জন্য তার সত্যতা মাঝে মাঝে রক্ষা করতে পারেন না, কিন্তু যুধিষ্ঠির জীবন গেলেও মিথ্যা বলবেন না, এই বিশ্বাস দ্রোণাচার্যের ছিল। কিন্তু যেদিন ভগবানের কৌশলে একটা মাত্র ভগবানের বলা মিথ্যা বলল, মহাভারতে ব্যাসদেব প্রমাণ দিয়ে গেলেন সেই যুধিষ্ঠিরেরও সশরীরে মহাপ্রস্থানের পথে নরক দেখতে হয়েছিল। চিন্তা করতে পারেন, মহাভারত সতর্ক করছে, এই দেখো এত বড় স্বচ্ছ চরিত্র, এত বড় সত্যবাদী ন্যায়নিষ্ঠ। সত্যবাদী কেমন জানেন?
ধর্ম যক্ষরূপে যখন সরোবরে চারটি প্রশ্নের উদ্দেশ্যে প্রশ্নের উত্তর না দিতে পারলে জল পান করলে মারা যাবে, ভীম অর্জুন নকুল সহদেব মরে পড়ে আছে। যুধিষ্ঠির মহারাজ গেছেন, ধর্মরূপী বক সেখানে বলছেন চারটে প্রশ্নের উত্তর না দিলে তুমি এই জল পান করলে মারা যাবে। বললেন আমার ভাইরা কি এই প্রশ্নের উত্তর না দিয়ে মারা গেছে? বললো হ্যাঁ। তুমি যদি প্রশ্নের যথাযথ উত্তর দিতে পারো তোমার চার ভাইয়ের মধ্যে দুই ভাই বেঁচে যাবে। আপনারা জানেন সেখানে বলা হয়েছিল যে সুখীকে, তাই না, জগতে আশ্চর্য কি, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন বলার পরে যখন সদুত্তর দিলেন তখন বললেন দুই ভাইকে তুমি ফেরত পাবে, চেয়ে নাও। আচ্ছা কাকে চাইবে যুধিষ্ঠির? এই দেখুন কত বড় ন্যায় নীতি পরায়ণ। ভীম আর অর্জুন হলেন কুন্তির গর্ভের পুত্র, আপন সহোদর ভাই যুধিষ্ঠিরের। আর সৎমা মাদ্রীর গর্ভে এসেছিলেন নকুল আর সহদেব, ওরা হলো সৎমার পুত্র। আর ধর্মরূপী বক বলছেন তুমি একজনকে ফেরত পাবে, একজনকে ফেরত পাবে, চেয়ে নাও কোন ভাইকে চাও। যুধিষ্ঠির এক বাক্যে বলল আমার মাদ্রী মায়ের নকুলকেই ফিরিয়ে দিন। যক্ষ তখন বলছে নিজের ভাই বিশ্ববিজয়ী অর্জুনকে ভীমকে চাইলে না? বলে আমার মায়ের তো আমি বেঁচে আছি, আমার মাদ্রী মায়ের যে কোনো সন্তান বেঁচে নেই। এই হলো চরিত্র শুদ্ধতা, এই হলো সদ আচরণ। কি বিচার দেখুন, আমার মায়ের তো আমি বেঁচে আছি, আমার মাদ্রী মায়ের দুটি সন্তানই তো শুয়ে আছে, একটাকে ফিরিয়ে দিন। এই হলো চরিত্র। আজ সব নষ্ট হতে বসেছে মিথ্যা ছল। তো আমি একবার খুলনায় সত্তর আশি জন গাড়ির মধ্যে কোটটাই পান পরা এক বিশেষ ভদ্রলোক মোবাইলে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে আমি এখন ঢাকাতে, ফিরলে তবে তোমার কথা শুনবো। খুলনায় দাঁড়িয়ে সভ্য মানুষ কত জলজ্যান্ত মিথ্যা বলছে আমি এখন ঢাকাতে। মিথ্যাকেও এখন আমরা খুচরা পয়সার মতো নাড়াচাড়া করতে শুরু করি।